अब छड़ दे सारी नाराजगी, तू अब आजा मेरे।
আমরা চলে এসেছি দীঘার গেট।
এখানে আরে দাঁড়া না, দাঁড়া না, আমাদের রুমটা দেখাই। তুই দুম করে চলে এলে কেন?
এই দেখ, 4 ঘন্টা ঘুমিয়েছে,
সারাক্ষণ ঘুমিয়েছে। দেখাচ্ছে ওই দেখো প্যারাশুট, এখানে প্যারাশুট দেখতে পেয়েছি আমরা। তো এখানে আমি এখন উঠতে পারছি না, এখানে মাঝ রাস্তায় আমি দাঁড়িয়ে। আমরা হচ্ছে এখানে চলে এসেছি ওল্ড দীঘাতে। দুজনে হাত দেখাচ্ছে, এখানে মা হাত দেখাচ্ছে, তিনজনে হাত দেখাচ্ছে। একটা স্টারফিশ দেখতে পাই। পর চলে আসবা কি রে?
হ্যাঁ।
তো গাইজ আমি এখন ভিডিওটা এখান থেকে শুরু করছি, কারণ হচ্ছে আমি আজকে হচ্ছে দীঘা যাচ্ছি। তো এবারে আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি, কারণ আমি ভুলে গেছিলাম। তো আমি রাস্তা থেকে শুরু করছি। তো এখন আমি হচ্ছে এখানে গাড়ির মধ্যে এখানে এসেছি, মানে গাড়িতে করে এসেছি। এখন আমরা চা খেতে নেমেছি। তো এখন আমরা দীঘাতে যাচ্ছি যেহেতু, তো ওই জন্য একটুখানি ব্রেক দিয়ে দিয়ে যাচ্ছি।
এই আমাকে কি নিয়ে যাবি? ব্রেক পরে নিবি, আমাকে কি নিয়ে যাবি?
না, তোমাকে এখানে রাস্তায় শুয়ে রেখে যাওয়া হবে, এখানে বসে থাকবে, আমরা চলে যাবো।
মোর কুচি সোনা।
তো এখানে যাচ্ছি এখন দীঘাতে। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভ্লগটা খুব মজার হতে চলেছে, কারণ খুব মজা করে করে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো আমরা এখন যেহেতু এখন চা খেতে নেমেছি, তো এখন চাটা খেয়ে তারপরে যখন যাব তখন দেখা হবে আপাতত। তো এখন আমরা চা খেয়ে ব্রেক নিচ্ছি। তো চলো কোনো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, খুব মজার হবে। এটা হচ্ছে দীঘা ভ্লগ হচ্ছে, ঠিক আছে? তো আমি তোমাদের পুরো ভ্লগটা ডে 1 ডে 2 করে দেখাবো, কারণ এই ভ্লগটা আগে পোস্ট করবো, তারপরে আর একটা পরে ভ্লগ পোস্ট করবো। তো চলো এখন হচ্ছে রাত কটা বাজে? এখন হচ্ছে রাত 2টো বাজতে 5 মিনিট বাকি, মানে 2টো বাজতেই যায়। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে একেবারে দীঘাতে গিয়ে, বা মাঝখানে যদি কোনো কিছু দেখানোর হয় তো দেখিয়ে দেবো। তো আপাতত চলো বাই, দেখতে থাকো।
A few minutes later.
তো আমরা আবার দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য, কারণ আমরা হচ্ছে 4:30টার মধ্যে যেহেতু পৌঁছে যাবো, অত ভোরবেলা গিয়েই বা কি করবো, তো ওই জন্য আস্তে আস্তে যাওয়া হচ্ছে।
হাম বাতা দে।
এখন আমরা চা খাচ্ছি আবার একটা জায়গায় দাঁড়িয়ে। তো চলো একেবারে আর আমি ভিডিও করছি না এখন আর, একেবারে চলো একেবারে দীঘা গিয়েই তোমাদেরকে সব দেখাবো ওখানে গিয়ে।
আমরা চলে এসেছি দীঘার গেটে সামনে।
ওলদিঘা মানে সব বন্ধ, তারপর সব ওইদিকে অল্প হোটেল রেট বেশি তো।
A few inches later.
তো চলো তোমাদের রুমটা দেখাই।
যা হবে সে হাজার সবাইকে ভাড়াই দিতে হবে।
এই তুমি চুপ কর।
ওটাও 1200 টাকা ভাড়া, 1300 টাকা। ঠিকই আছে গো, 1500 টাকা। বলে দিয়েছে আবার সব। আচ্ছা, সবাইকে
তো আমরা হোটেলে চলে এসেছি, জানি না, সবে জাস্ট হোটেলটাতে ঢুকলাম এতক্ষণ পরে, অনেকক্ষণ আগে চলে এসেছি কিন্তু যেহেতু হোটেল পাচ্ছিলাম না, একটা হোটেল নিয়েছি, নিয়ে একটা যথেষ্ট ভালো হোটেল। নিচে সুইমিং পুলটাও তোমাদের আমি দেখাচ্ছি কীরকম, ঠিক আছে? তো হোটেল বুক করে সবে ওপরে জাস্ট রুমে ঢুকলাম, এখনো জানি না কি করবো না করবো, কোথায় যাবো।
কালকে দুপুর অবধি থাকবো না, কালকে বিকালে দাদা একটা খরচা রাখতে হবে।
তো আপাতত সবে এসেছি, তো চলো পরপর আমি তোমাদেরকে সব দেখাচ্ছি কি করবো না করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
সেটা বলেছে 1000-1200 টাকা দিতে হবে। অনেকটা বলে ভাড়া, আমার হোটেল ভাড়া আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমাকে খালি বললো গাড়ি খরচা দিয়ে দেবে, ব্যাস, আর কোনো কথাই থাকবে।
তো চলো আপাতত আমরা এখন ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি, কি করবো তোমাদের সব দেখাচ্ছি পরপর। তো দেখতে থাকো ভিডিওগুলো। তো আমরা এখন বারান্দায়, মানে আমি এখন বারান্দায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি। মানে রেডি মানে কি, মানে জাস্ট চা খেতে পেরেছি। চা এখন কটা বাজে? এখন হচ্ছে কি যে 8টা 12, তো 6টা নয় সরি 8টা 12 বাজে। তো এখন বলতে গেলে এত সকালে কি আর করবো, এখন তো কোথাও ঘুরতে যাওয়ারও কোথাও কিছু নেই। তো এখন ওই জন্য আমরা ঠিক করেছি জাস্ট নিচে গিয়ে চা ফা খাবো, একটু বাইরে বেরিয়ে একটুখানি যাবো, গিয়ে একটু চা ফা খেয়ে তারপরে ওখান থেকে আবার হোটেলে আসবো, এসে রেডি হয়ে তারপরে জগন্নাথ মন্দির বা জানি না কোথায় যাবে, আমি ঠিক জানি না। তো যাই করবো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন চা খেতে যাই নিচে। এখন আমি ব্যালকানি, দেখো আমাদের ব্যালকানিটা দেখো। তো এটা হচ্ছে ব্যালকানি। তো ব্যালকানিতে এখন আমি আসি। তো যাই হোক চলো, ভেতরে সবাই আছে বলে আমি ব্যালকানি, তো এরকম দুম করে চলে এলে কেন? তো ভেতরে সবাই আছে বলে তাই ব্যালকনিতে এসে কথা বলছি, ঠিক আছে? তো চলো আবার চা খেতে যাই, চলো দেখতে থাকো। তো আমরা বেরিয়ে গেছি, এখন আমরা চা খেতে যাচ্ছি। এ দেখো আমরা এখন হচ্ছে এই হোটেলে আমরা আছি, এই হোটেলটাতে আমরা আছি। তো এখন আমরা চা খেতে যাচ্ছি। দেখো মামা গাড়ি বের করছে, মানে বের করছে মানে ঠিক করছে, জাস্ট অ্যাডজাস্ট করছে। আমরা হেঁটে হেঁটেই যাবো আপাতত চা খেতে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে। এ হচ্ছে আমাদের সব থেকে বড়, আমাদের থেকে সব থেকে লম্বা।
হ্যাঁ, আমার দিদিভাইকে টপি লম্বা।
ঠিক আছে, হ্যাঁ,
আমি ওই জন্য আমি এত বড় জুতো পরে এসেছি, আমার মেয়ের একটু হাইট আছে।
আমরা ছোট ছোট হাইটের, এ দেখো লম্বা, আমি ওর থেকে বড় হয়ে ও আমার থেকে লম্বা। যাই হোক, তো চলো আমরা চা খেতে যাই। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বাঁ সাইডটা আবার কোনটা?
চলো আমরা এখন চা খেতে যাচ্ছি সবাই মিলে। দেখো চলো এই দেখো এখানে সবাই, হ্যাঁ দাঁড়াও, এই এখানে সবাই চা খাচ্ছে, সবাই অলরেডি চলে এসেছে চা খাওয়ার জন্য। আমরা এখানে চা খাবো এবারে। দাঁড়া তুলছি তুলছি তুলছি, এখানে চা খাবো।
এই দেখ
এখানে হচ্ছে সবাই চা খাচ্ছে, দাঁড়িয়ে আছে।
আমি তো লাফালাফি করতে পারবো
এখানে হচ্ছে বড় মাইমা কি খাচ্ছে? মুড়ি খাচ্ছে। আমাদেরকে না বলে চলে এসেছে আগে থেকে, আগে থেকে। হ্যাঁ আমরা জানি না কখন এসছো। তো যাই হোক আমরা চলে এসেছি, এবারে চা খাবো এখান থেকে, এই তো এখান থেকে চা খাবো সবাই মিলে। চলে হ্যাঁ
ঘুমোতে এসছে, এই 4 ঘন্টা ঘুমিয়েছে,
সারাক্ষণ ঘুমিয়ে আছে, সারাক্ষণ
গাড়ি পাড়া দিচ্ছ, মানুষ ঘুমোচ্ছে,
সারাক্ষণ শুধু ঘুমাতে এসছে আর আমরা ঘুরতে এসেছি। ভেবেছিলাম নিয়ে আসবো না।
চাদর কি রাখছিস? চাদর কোথাও রাখবি?
ওটা দিল আমার গলায় কেউ দিল, দিল দিল কেন? তোমার দোষ, তুমি দিয়েছো।
কি খাবি? ডিম টোস্ট ঘুগনি মুড়ি।
আমি ঘুগনি মুড়ি খাবো।
বল বল।
ঠিক আছে ঘুগনি মুড়ি দাও।
তাহলে ঘুগনি মুড়ি কত?
তো যাই হোক আমরা এখন
তিনটে চারটে।
ঘুগনি মুড়ি খাচ্ছি, ঘুগনি মুড়ির সাথে।
আচ্ছা তাহলে
আচ্ছা ম্যাগি হবে? ম্যাগি হবে? তাহলে ম্যাগি খাবো। আমরা ম্যাগি খাবো, ঘুগনি মুড়ি খাবো না, ম্যাগি খাবো।
দাদা ডিমটা তাহলে দুটো, দিদি ডিমটা খাবে তো?
আমার ম্যাগি খাবো।
ডিমটা ঘুগনি মুড়ি দিয়ে এবারে চারটে।
এই কি খাবে? ঘুগনি ম্যাগি খাবে জিজ্ঞেস করো।
বাবু বাবু তুই কি খাবি?
যাই হোক ঘুগনি মুড়ি খাবো না, সকালবেলা ঘুগনি মুড়ি খেতে ইচ্ছা করছে না, তো আবার এখন হচ্ছে আমি ম্যাগি খাবো, তার সাথে চা খাবো, ঠিক আছে? আগে তো চলো খেয়ে নাও, তবে চাটা খাবো। হ্যাঁ তো চলো দেখাচ্ছি পরে, যখন খাবারটা আসবে তখন দেখাচ্ছি। তো আমাদের এখন ম্যাগি চলে এসেছে, এখন ম্যাগি খাচ্ছি। দাঁড়াও, খেয়ে বাবা কি ঠান্ডা, মানে গরম সরি। এখানে দেখা, এখানে হচ্ছে ঘুগনি মুড়ি খাচ্ছে, আমি এখানে ম্যাগি খাচ্ছি। প্রায় কতক্ষণ আগে অর্ডার দিয়েছি, তারপর অনেকক্ষণ পর এলো, খুব খিদে পেয়ে গেছে, তার আগে খাই। তুই
ঠিক আছে করো, হয়ে গেল।
তো ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ম্যাগিটা খেয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি কি করি, তো দেখতে থাকো ভিডিওটা।
12 seconds later.
তো আমরা বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে, এখন হচ্ছে আমরা সমুদ্রের দিকে যাচ্ছি সমুদ্র দেখতে। সবাই আগে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো চলো আমরা ওখানে গিয়ে, সমুদ্রের ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো সবাই যাচ্ছে সামনে, মামা মাইমা যাচ্ছে, এখানে মা আমি বাবুন সব যাচ্ছি এখন, আগে সবাই এগিয়ে গেছে। চলো সমুদ্রের ওখানে গিয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি এখানে, আমরা হচ্ছে ওই দেখো ওখানে হচ্ছে আমার বোনেরা আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো সব বসে ফটো তুলছে ওখানে। ওখানে হচ্ছে আমি মাইমা মামা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখানে আমি যদি ক্যামেরা করতে করতে যাই আমি উল্টে পড়ে যাব, তো ওই জন্য চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওই দেখো মাইমা কিরকম লাফটা মারলো দেখলে? দাঁড়াও। তো এখানে আমি চলে এসেছি, দেখো এখানে আমি ওই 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 জায়গাটা থেকে নেমে এখানে এই জায়গাটা ঠিক আছে, এই জায়গাটা নেমে
ফোনটা দূরে করো।
হয়েছে।
এখন আমি ফটো তুলতেই নেমেছি। তো এবারে আমার ফটো তোলার লোক তো এখানে নেই, এখানে হচ্ছে এই দেখো আমার ফটো তোলার লোক ওখানে বসে আছে, এই দেখো, ওই দেখো, এই দেখো লাঠি নিয়ে কি করছে। ও হচ্ছে আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান ওখানে বসে আছে, এখন ওকে গিয়ে পায়ে ধরতে হবে, তারপর ফটো তুলে দেবে। তো চলো ফটো তুলি, ফটো তুলে তারপর দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। চলো এই দেখো, দেখে না এখন এখানটা দাঁড়িয়ে আছে, এরা দুজনই ফটো তুলতে ব্যস্ত, এরা তো ফটো তুলে দেবে না, ফটোগ্রাফারের কাছে গিয়ে বায়না করতে হবে, তারপর ফটো তুলে দেবে। তো চলো ফটোগুলো তুলে নিই আগে। হ্যাঁ, তো আমরা এখন হচ্ছে এখানে ফটো তুলতে নেমেছি, দেখিয়ে দে এবার।
হয় তো ভাইজি আর জেঠু।
এখানে হচ্ছে সমুদ্র, এবার দেখা। তো এবারে সমুদ্রতে এখন এই সামনেটা ফটো তুলতে নেমেছি। তো এবারে এখন আর কিছু করবো না, কারণ এই সব ঘরের জামা কাপড় পরে চলে এসেছি, জাস্ট চা খাওয়ার সময় চলে এসেছি। তো এখন আমি ঘরে যাব, সবাই মিলে ঘরে গিয়ে ভালো করে সুন্দর করে সেজে গুজে বেরোবো, তো তখন দেখা হবে আবার। তো চলো, তো তখন আপাতত তোমরা এখন আপাতত রাখছি। প্যারাশুট, এখানে প্যারাশুট দেখতে পেয়েছি আমরা। তো এখানে আমি এখন উঠতে পারছি না, এখানে মাঝ রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, ওখানে দাঁড়িয়ে আছে সবাই, ওই দেখো ওখানে সবাই বসে আছে, এখানে মামা দাঁড়িয়ে আছে, এখানে মামা দাঁড়িয়ে আছে। আমি এখন উঠতে পারছি না, এখানে পাথরগুলো যা ভয় লাগছে। তো চলো উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আস্তে আস্তে
অবস্থা দেখো এখানে, আরে দাঁড়া না দাঁড়া না, এখানে হচ্ছে মামা আর মাইমা এরকম ভাবে যাচ্ছে, আর সামনে ওই দেখো সামনে মেয়ে একা একা যাচ্ছে, সামনে মেয়ে ওই জায়গায় একা একা চলে গেল, আর এদিকে দুজনে হাত ধরাধরি করে যাচ্ছে।
এই বউ আছে, গার্লফ্রেন্ড নয়।
ঠিক আছে, মানে কোনো জ্ঞান বলে কিছু নেই, দুজনে মিলে হাত ধরাধরি করছে, মেয়ে ওইদিকে কই সামনে কত দূরে চলে গেছে একা, ওই ওই একা হলুদ জামা পরে। মানে কি বলবো আর এদেরকে কিছু বলার নেই, এখনকার জেনারেশন এইসব পুরো একদম জেনারেশন শেষ হয়ে গেল এইসব, কি বলবো আর কিছু বলার নেই। তো আমরা চলে এসেছি, এবারে আমরা হোটেলে ঢুকবো। এই দেখো মাইমা ঢুকে গেল, আমরা এবার ঢুকছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগর। কোথায় যাচ্ছি আমরা? ওল্ড দীঘা। হ্যাঁ, আমরা হচ্ছে ওল্ড দীঘা যাচ্ছি। একটু পা ভেজাতে, চান করতে কেউ যাচ্ছি না, কারণ চান করলে পুরো কালো হয়ে যাবো, কেউ এখন চান করতে যাচ্ছি না, জাস্ট এমনি পা ফা ভেজাতে যাচ্ছি। তো এসে আসলে আমরা হচ্ছে এখন ওল্ড দীঘা যাচ্ছি।
হ্যালো,
তো এখন আমরা ওল্ড দীঘায় পা ভেজাতে যাচ্ছি, আমরা চান করতে যাচ্ছি না, আমরা এসে হোটেলে এসে সুইমিং পুলে চান করবো। তো চলো ওল্ড দীঘাতে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা গাড়িতে যাচ্ছি, এখানে আমার মা বসে আছে। টাটা বলে দাও, টাটা বলো।
আরে বাবন, এ বাবন, বাবন, একবার বোনকে ফোন করেছিলিস?
যাই হোক, টাটাটা বলবে না। হ্যাঁ কেন
আর বোনকে ফোন করিসনি?
না?
6.5 hours later.
আমরা হচ্ছে এখানে চলে এসেছি ওল্ড দীঘাতে। তোমাদের যেটা বললাম যে ওল্ড দীঘাতে যাচ্ছি এখন। তো ওল্ড দীঘাতে এসে এখন হচ্ছে এই দেখো এখানে সবাই আসছে, সবাই এই দেখো এখানে আমার মা হাত দেখাচ্ছে, বাবা সবাই ওখানে নেমে পড়েছে, এই দেখো সবাই ওখানে নেমে পড়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি ওল্ড দীঘাতে এসে সবাই চান ফান করছে। এখন আমি হচ্ছে দাঁড়িয়ে আছি, এখানে বাবুন হাত দেখাচ্ছে, এখানে এই দেখা, এখানে দুজনে হাত দেখাচ্ছে, এখানে মা হাত দেখাচ্ছে, তিনজনে হাত দেখাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, অনেক হাত হয়ে গেছে। এবার আমার দিকে, আমার দিকে ক্যামেরা, এবার আমার দিকে ক্যামেরা, আর দিকে লাভ নেই। তো এবারে হচ্ছে কি যে আমি এদের রকমগুলো দেখবো, এরা মজা করছে তাই দেখবো, আমিও মজা করি এবারে গিয়ে, কারণ একটুখানি তো মজা করতেই হবে, সারাক্ষণ তো ক্যামেরা নিয়ে থাকলে হবে না। তো আপাতত এখন তো চান ফান করছি না, জাস্ট পা ফা ভেজাতে এসেছি। ওরা একটুখানি দেখো পা ফা সব ভেজাতে চলে গেছে ওই সাইডে, আমিও যাই ওখানে। আর আমি এখন একেবারে স্নান করবো হোটেলে গিয়ে সুইমিং পুলে। তো ওইটার জন্যই ওয়েট করে আছি এতক্ষণ ধরে। তো এদের জন্য আমি এখন যেতে পারলাম না, এদের জন্য দেরি হচ্ছে। যাই হোক, এরা মজা করে নিক, তারপরে যাবো। তো গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে একেবারে সুইমিং পুলে। আর যদি কিছু দেখানোর থাকে তো দেখাবো। তো আপাতত একটু মজা করি এখন, এখন আর ক্যামেরা অন করছি না, কারণ এবার একটু মজা করি, অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে আছি। তো চলো টাটা।
আর কি ভিডিও করবে?
তো আমি রিলস করবো। এই দেখো আমি একটা স্টারফিশ দেখতে পেয়েছি, হচ্ছে এ দেখতে পেয়েছে, এ পেয়েছে স্টারফিশ, কি সুন্দর দেখতে।
এই দিনের বেলায় ভিডিও হবে, রাত্রে আর ভিডিও হবে না।
বাড়ি নিয়ে চলে যাবো, কিন্তু হাতে নিলে কুটাবে।
এটা চলছে।
হ্যাঁ চলছে তো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে হোটেলে যাচ্ছি এবারে সুইমিং পুলে যাবো।
আস্তে করে খোলো।
ওখানে হচ্ছে সেই ভাড়ার গাড়ি, এই দেখো চলে যাচ্ছে।
A few moments later.
ব্যাস হয়ে যাবে, আর দিতে হবে না, হয়ে যাবে, হয়ে যাবে।
তো আমরা খেতে বসে গেছি এখানে।
বেশি লেগে ব্যাস হয়ে যাবে।
তো আমরা এখানে খেতে বসে গেছি সবাই। একটু এবারে গিয়ে এখনো হোটেলে যাইনি, হোটেলে সুইমিং পুলে চান করবো পরে, একেবারে খেয়ে দিয়ে একেবারে যাব।
তো এদের কাদা ময়লা
তো এখানে আমরা খেতে বসে গেছি। এই দেখো এদিকে সবাই আছে, এদিকে সবাই খাচ্ছে, এখানে আছে, এখানে মা, মাইমা, মা, বাপুন আর আমি বসে আছি।
ওই গায়ে যদি পড়েছে।
মধ্যে দ্বারা সারাক্ষণ বালি খেতে হবে।
চলো খেয়ে দে গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ
এটা আমাদের গাড়ি,
মানে কি বানাবো?
এখানে উঠে পড়লাম।
তোমার ফোনটা দেখি দাও তো, চার্জ কি
তো এবারে হচ্ছে হোটেলে যাবো, হোটেলে গিয়ে সুইমিং পুলে চান করবো।
তোমার ফোন ওই তো
তো চলো সেটা হচ্ছে আপাতত এই ব্লগটা এই পর্যন্ত
তোমার ফোনটা দেখি না, চার্জ 6% না
দিদিভাই ছোটবেলা থেকে
রইলো।
5% ফোনটা ঘাঁটছে কি করে?
সাঁতার জানে না।
জানি না তো কি হয়েছে, কেউই
কি রোদ রে,
ফোন অফ করো,
সাহায্য জানে না,
আমি নিজেই, আমার মা জানে।
যাই হোক। তো চলো আপাতত ভিডিওটা এই পর্যন্ত রইলো।
চার্জিং কি দেখো।
কি গরম হচ্ছে, কিছু বলতে পারছি না।
নেক্সট সুইমিং পুল থেকে ভিডিওগুলো ওটা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের
এদিকে রাখো,
না, আমাকে বলেছে, আমি বললাম আপনার কাছে এসছি, বড়দার কাছে
দেখাচ্ছি। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত, নাহলে ভিডিওটা অনেক
চার্জ হয়নি, কালো
একদিন যাবো।
লং হয়ে যাচ্ছে।
হয়ে আছে, চার্জ হয়নি।
ভিডিওটা এই পর্যন্ত রইলো। তো ভিডিওটা
জল
কাগজ টাগজ সে তো দেওয়ার পর দেবে না বলেছে, দেয়া আমার কাছে এসেও তো দেয় না কাগজটা, সেই ফিজিক্যালি গিয়ে আমাকে ওখানে গিয়ে দিয়ে আসতে হয়েছে।
ভালো লেগে থাকলে এই পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টিপে দিও, ঠিক আছে?
বোতল ওইখানে আছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো।
মা পেছনে জলের বোতল দেখতে পাস? দেখতো লম্বা আছে কি দেখ, জানি আছে।
আবার নেক্সট ব্লগে সুইমিং পুল থেকে তোমাদের দেখা হচ্ছে।
দে না একটা।
তো সেদিনকে হচ্ছে জগন্নাথ মন্দিরে যাব, পুরো ওই ব্লগে সব কিছু থাকবে।
ঠিক আছে, আর কি বলবো, তারপর এদিককার আর সব বাদ বাকি বাবুদের খবর টবর কিছু আছে আপডেট না?
তো ওই ব্লগটা এক্ষুনি এক্ষুনি না, দুদিন পর চলে আসবে।
কি রে?
হ্যাঁ।
যা হয়ে গেছে।
কি ছিল মনে হচ্ছে।
দিয়েছি দেখো।
তো আপাতত টাটা।